omnamahsivaai বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে জেনে নিই আমাদের ঐশ্বরিক শক্তি আমাদের জীবনে কি উপদেশ দিতে চাইছেন। সো বন্ধুরা, আমাদের জীবনে নেক্সট কি কি বিগ চেঞ্জেস আসতে চলেছে সে বিষয় সম্বন্ধে আমরা এই রিডিংয়ের থ্রু জেনে নেব। পেজ অফ কাপস রিভার্সে এসেছে, Six of Swords, okay, Page of Pentacles রিভার্সে, Justice, next Seven of Cups, okay, Two of Cups, Three of Cups, okay, Queen of Wands রিভার্সে এসেছে, and Eight of Wands. So বন্ধুরা, আপনাদের জীবনে মানে আপনারা হচ্ছেন অনেক সফল একজন ব্যক্তি। আপনারা আপনাদের কাজে কিন্তু কোনো ফাঁকি দেন না, 100% আপনারা দিয়ে থাকেন আপনাদের কাজে। এবং যেখানে আপনারা কাজ করেন না কেন বা যাই করুন না কেন, সব জায়গায় কিন্তু আপনারা সেরা, মানে আপনাদের ভালো নাম হয়। আপনারা অ্যাকচুয়ালি সৎ, মন দিয়ে কাজ করেন, আর এর জন্য খুব অ্যাপ্রিসিয়েশন মেলে আপনার। এবং তার সাথে সাথে অনেকেই আপনাকে কিন্তু ঈর্ষা করে থাকেন। সো বন্ধুরা, যারা এই ভালো অ্যাপ্রিসিয়েশন পায় না, মানে যারা ভালো কাজ করে না মন দিয়ে, উল্টোপাল্টা কাজে ব্যস্ত থাকে, এবং যখন আপনার এই সফলতা দেখে তখন তারা ঈর্ষা করতে থাকে, জ্বলে পুড়ে মরে যায় যেটাকে বলা হয়। সো বন্ধুরা, এরা এতই বোকা মানুষ, এরা কিন্তু বারবার নেগেটিভ স্পেল করে থাকে আপনার নামে, যাতে আপনি এই সাকসেসটা না পান। তাই দেখবেন আপনি অনেক পরিশ্রম করা সত্ত্বেও আপনি জানতেন যে এটা হয়তো আপনি পেতেন, কিন্তু না, শেষে কোথাও না কোথাও এমন কিছু একটা হয়ে যায় যে আপনার সেই সাকসেস, সফলতা পাওয়াটা কোথাও যেন ডিলে হয়ে যায়, দেরি হয়ে যায়। সো বন্ধুরা, এগুলো কিন্তু সব কুনজরের জন্য হচ্ছে।
সিক্স অফ, আপনার কাছে কিন্তু অস্ত্র থাকা সত্ত্বেও আপনি যুদ্ধ করতে সমর্থ মানে হতে পারেন না, কারণ আপনি যুদ্ধ করতে চান না, আপনি শান্তিতে বিশ্বাসী, আর এর সুযোগ নেই প্রতিপক্ষ। সেই ঈর্ষান্বিত মানুষগুলো ভাবে যে তারা হয়তো আপনার থেকে উপরে আছে, মানে আপনাকে তারা কাবু করবে, কিন্তু এই ভয়ও আছে তাদের, কারণ তারা জানে আপনিই হচ্ছেন ডিভাইন চাইল্ড, আপনার মধ্যে অসীম ক্ষমতা রয়েছে। তাই দেখবেন এরা কিন্তু কেউ প্রকাশ্যে আসে না আপনার কাছে, হয় কাউকে পাঠায় বা কিছু একটা কাজ, কিছু একটা মানে সিচুয়েশন তৈরি করে। এরা কিন্তু সরাসরি আপনার কাছে আসতে পারে না। এটা হচ্ছে আপনার পজিটিভ যে ঊর্জা আছে, যে পজিটিভ শক্তি আছে, সেই শক্তিরই কিন্তু ফল। এরা আপনার কাছে কোনো দিনও আসতে পারবে না, ওদের ওই জ্বলে পুড়েই মরতে হবে। ওরা আপনাকে একা করে দিতে চায়। অনেক সময় এসেছে যেখানে আপনি একা অনেকটা সময় একাকী কাটিয়েছেন, একা অনুভব করেছেন। আপনারও মনে হয়েছে যে এই সিচুয়েশনে আমার কোনো বন্ধুর দরকার, বা এমন কেউ যে আপনার ইমোশনালি আপনার খেয়াল রাখবে, কিন্তু আপনি পাননি। কারণ এই বিষাক্ত মানুষগুলো আপনার চারদিকে কুনজর দিয়ে রেখেছে, আপনার ব্যাপারে বিপরীত কথা বলে অন্যদেরকেও তাদের ইয়েতে সামিল করার চেষ্টা করেছে। কিন্তু বন্ধুরা, জাস্টিস গড এটাই বলে দিচ্ছে যে ওরা যতই করুক না কেন সত্য কখনো চাপা থাকে না। সেই বলে না, কাক যদি ময়ূরের পাখা লাগায় সে কখনো ময়ূর হয়ে যায় না, সেরকমই এই যে মানুষগুলো আপনার, যারা একসময় আপনাকে খুব অ্যাপ্রিসিয়েট করতো, তারা আপনাকে ভুল বুঝেছে ওদের কারণে শুধুমাত্র, এবং তারা এবার বুঝতে পারছে যে না, আপনি কতটা দামি এবং আপনি ঠিক ছিলেন। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেছিল এখন তাদের মুখেই ঝামা ঘষে গেছে। এখন বুঝতে পেরেছে যে কে ঠিক আর কে ভুল। এই জন্যই এখন অসংখ্য মানুষ এখন সব জায়গা থেকে আপনি জাস্টিস পাবেন, আর এটা স্বয়ং ঈশ্বর আপনাকে দেবেন। কারণ ঈশ্বর বলতে চাইছেন অনেক হয়েছে, সব কিছুরই একটা শেষ থাকে। আপনাদের ধৈর্য কিন্তু অপরিসীম বন্ধুরা, মানতে হবে আপনারা সত্যি অনেক ধৈর্য ক্ষমতা দেখিয়েছেন, সেলুট আপনাদের।
সো বন্ধুরা, এভাবেই এগিয়ে চলুন। এরই নাম কিন্তু জীবন। জীবনে যদি কঠিন পরিস্থিতি নাই বা আসে, তাহলে আপনি নিজেকে কিভাবে প্রমাণ করবেন যে আপনি শক্তিশালী, আপনি ঈশ্বরের সত্যিকারের সন্তান, আপনি সত্যিকারের আলোর পথে চলতে চাইছেন, আপনি মানুষের সেবা করতে চাইছেন, আপনি ঐশ্বরিক পথে চলতে চাইছেন। এটাই তো আপনার নিদর্শন, তাই না? সো বন্ধুরা, আপনার মধ্যে এক খুব বিশেষ কোয়ালিটি আছে যেটা অন্যদের মধ্যে কিন্তু নেই। আপনি অনেক সহ্য করেছেন লাইফে, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর এই সবই শত্রুরা ভেবেছে এইসব দেখে যে আপনি দুর্বল, আপনাকে বারবার আঘাত, মানসিকভাবে আঘাত করার চেষ্টা করেছে, কিন্তু তারা জানে না যে আপনার মধ্যে কী শক্তি বর্তমান রয়েছে। সো বন্ধুরা, আপনাদের সাকসেস আপনাদের শত্রুদেরকে কিন্তু দেখতে হবে এবং তাদের আরও জ্বলে পুড়ে মরতে হবে। ডিভাইন আপনার সাকসেসই কিন্তু তাদের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। ডিভাইন অবশ্যই চাইছে যে ওরা দেখুক আর দেখে বুঝুক যে আপনি কি। সো বন্ধুরা, আপনার জীবনে গ্যাদারিং আসতে চলেছে, মানে আপনারা আপনাদের ভালো ওয়াইজ ফ্রেন্ডের সাথে মিশবেন, যারা ভালো বন্ধু, ভালো সোলের, ভালো মনের, তারা কিন্তু আপনাকে সাপোর্ট করছে এবং আপনারা একসাথে মিলিত হয়ে কিছু প্রোগ্রামও করছেন, একসাথে সময় কাটাচ্ছেন বন্ধুরা। অ্যান্ড কংগ্রাচুলেশনস, আপনার পার্টনার এবার কিন্তু ইমোশনালি ফুললি আপনার সাথ দেবেন। এতদিন আপনার পার্টনারও কিন্তু এই নেগেটিভিটির শিকার হয়েছিলেন, কিন্তু এখন আপনার পার্টনারও বুঝতে পেরেছে ওনার ভুলের কথা এবং আপনার দিকে এগিয়ে আসছে একেবারে শুদ্ধ হয়ে। দেখুন, অ্যাঞ্জেল কিন্তু আপনাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করছে। অ্যাঞ্জেল কিন্তু আপনাদের এখানে ফুল মুন দেখতে পাচ্ছি। সো আপনাদের জীবন পরিপূর্ণতায় ভরে উঠতে চলেছে বন্ধুরা। আপনাদের জীবন খুব সুন্দর হতে চলেছে। আপনি একজন কুইন, একজন কিং, যারা সবসময় আপনার হিম্মত, আপনার শক্তিকে ডাউন করতে চেয়েছে, তারা এবার বুঝবে যে আপনি কি, আপনি কতটা শক্তিশালী।
আপনাকে কখনো দমিয়ে রাখা যায় না। আপনি ডিভাইন পারপাসে পৃথিবীতে এসেছেন এবং ডিভাইন পারপাস করাই আপনার কাজ, মানুষের হেল্প করা আপনার কাজ। আপনি একজন হিলার। দেখবেন আপনার কথায়, আপনার সেবায় অনেকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আপনি দেখবেন আপনি হয়তো কোনো মেডিকেল লাইনের সাথে জড়িত আছেন বা কোনো এনজিওর সাথে জড়িত আছেন বা সেবামূলক কাজে। সো বন্ধুরা, আপনারা দেখবেন সবাই, ইভেন বয়স্ক মানুষেরা আপনার সান্নিধ্য চায়, কারণ আপনার সাহচর্য পেয়ে তাদের মনে শান্তি আসে, তারা শান্তি অনুভব করে। সো বন্ধুরা, তাহলে কি বলবেন? আপনার মধ্যে অবশ্যই ডিভাইন পাওয়ার আছে, ঐশ্বরিক শক্তি আপনার মধ্যেই বাস করে। সো বন্ধুরা, এগিয়ে যান, আপনি একজন সুদক্ষ যোদ্ধা, আর আপনি সব দিক থেকেই লাইফে এবার ন্যায় বিচার পাবেন। আপনার যা যা এতদিন দেরি হচ্ছিল, আপনার ফিনান্সিয়াল বলুন বা রিলেশনশিপ বলুন, মানে আপনার জীবনের সর্বক্ষেত্রে বিজয় প্রাপ্ত হতে চলেছেন আপনি। শেষ বন্ধুরা, কংগ্রাচুলেশনস, আপনি বিজয়ী হতে চলেছেন সর্বক্ষেত্রে। এর থেকে আর খুশির খবর আর কি হতে পারে? সো হে শুদ্ধ আত্মারা, আমি জানি না এটা কার কার রিজনেট করবে। অবশ্যই যদি এই এনার্জিটা আপনাদের লাইফের সাথে ম্যাচ করে বন্ধুরা, তাহলে অবশ্যই এটা ক্লেম করবেন তাড়াতাড়ি, এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। সো জানি না বন্ধুরা, আজ আমার মানে উচ্চারণের কিছুটা কমতি হচ্ছে, আমি কিছু বলতে চাইছি কিন্তু বলতে পারছি না, কিছু এনার্জি যেন আমাকে বাধা দিচ্ছে আপনাদের বিষয়ে বলতে। সো এখনও কিন্তু আপনাদের উপর কুনজর রয়েছে বন্ধুরা, কিছু ডেভিল এনার্জি চাইছে না যে ওদের পুরোপুরি পোল খুলে আসুক। সো বন্ধুরা, চিন্তা নেই, আমার বিশ্বাস আপনারা হলেন শুদ্ধ আত্মা, আপনাদের মধ্যে অসীম ক্ষমতা রয়েছে। আপনারা এই সব জিনিস, এগুলো আপনাদের কাছে তুচ্ছ জিনিস। আপনাদের পজিটিভ শক্তির কাছে এই নেগেটিভ শক্তিগুলো কোনো মানেই হয় না। আপনারা অবশ্যই পারবেন। ধৈর্য রাখুন এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। আপনারা শক্তিশালী, আপনারা খুবই স্ট্রং বন্ধুরা, বিশ্বাস করুন। আপনারা ঈশ্বরের সন্তান, তাই আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। জানি না বারবার আমার গলার প্রবলেম হচ্ছে, গলা আটকে যাচ্ছে যেন। সো ডেফিনেটলি এখানে কোনো ডেভিল এনার্জি কাজ করছে বন্ধুরা। সো যাই হয়ে যাক, আপনারা কিন্তু ভয় পাবেন না। আপনারা আপনাদের শক্তির দ্বারা বিজয়ী হন।
সো বন্ধুরা, আপনারা একটা জিনিস করতে পারেন, আপনারা চান করার সময় যদি বাড়িতে গঙ্গা জল থাকে তাহলে সেটা কিছুটা নিয়ে সেটা দিয়ে চান করতে পারেন, বা রক সল্ট যেটা হয় সেটা দিয়েও কিন্তু আপনারা চান করতে পারেন। এতে অরা ক্লিন হয়, মানে আপনাদের যে ঊর্জা রয়েছে সেটার পরিশুদ্ধি হয় একটা। সো বন্ধুরা, অবশ্যই এটা করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা সপরিবারে। omnamahsivaai. আজকে এই পর্যন্তই। জয় শিব শক্তি।